আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ওরা বলছে নির্মমতা ব্যানার্জি কোনো ন্যায় দিতে পারছে না, এই ধরনের কথা বলছে
বিজেপি এবং সিপিআই।
দেখুন, আমি একটা প্রথম কথা এটাই বলি যে দেখুন, যে ঘটনাটি ঘটেছে সেটা তো নারকীয় ঘটনা। আমরা কেউই সমাজে এই ঘটনাকে সমর্থন করি না, কিন্তু তার মধ্যে রাজনীতির রং দেওয়া উচিত নয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, তিনি ইতিমধ্যেই সেই ভিকটিম পরিবারে, যে ডাক্তার পরিবারে যিনি মারা গিয়েছেন, তার মা বাবার সাথে কথা বলেছেন, দেখা করেছেন এবং ইতিমধ্যেই পুলিশ কিন্তু একজনকে গ্রেপ্তার করেছে। আমরাও চাই, আমি তো আগেই বলেছি, speedy trial and stringent punishment, এটাই আমাদের দাবি এবং তিনি নিজেও তাই বলছেন। আমি এটার মধ্যে রাজনীতির রং দেখাতে চাই না, আমি চাই না এর মধ্যে রাজনীতি ঢুকুক এবং স্টুডেন্টরাও চায় না রাজনীতি এর মধ্যে ঢুকুক। তারা তাদের মতো করে লড়াই করছে, আমি তাদের লড়াইকে কুর্নিশ করেছিলাম, আমি তাদের সম্মান জানাই।
অনেকে বলছে যে প্রশাসন কাউকে আড়াল করবার চেষ্টা করছে, এই প্রশ্নটা উঠছে যে একাধিক ব্যক্তি থাকার সম্ভাবনা, কাউকে আড়াল করা হচ্ছে কিনা, এইটা নিয়ে প্রশাসনকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে।
দেখুন, আমি মনে করি না যে প্রশাসন কাউকে আড়াল করছে। আমরা প্রশাসনের তরফ থেকে ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে দোষী ব্যক্তিকে খুঁজে বার করবার, এবং সেই চেষ্টাই কিন্তু করছেন পুলিশ, প্রশাসন সকলে মিলে, এবং নিশ্চয়ই ন্যায় মিলবে। যারা দোষী তারা নিশ্চয়ই বেরিয়ে আসবে এই তদন্তের মধ্যে দিয়ে, এবং আমাদের বিচারের প্রতি আমাদের আস্থা আছে এবং কোর্ট তাদের সঠিক বিচার দেবে।
আর জি কর কাণ্ডের পরিপ্রেক্ষিতে আজকের মেয়েরা রাত দখলের অভিযানের ডাক দিয়েছেন। আপনি নিজে একজন নারী হিসেবে, রাজনীতিক হিসেবে, সাংসদ হিসেবে এই সামগ্রিক বিষয়টাকে কি চোখে দেখছেন?
একটু ঘুরে দিন। দেখুন, যে ঘটনাটি ঘটেছে সেটা নিশ্চয়ই নিন্দনীয়। আমি একজন মা প্রথমত, আমি নিশ্চয়ই যারা আজকে যে ঘটনার ডাক দিয়েছে, স্টুডেন্টরা যারা আছে, আমি তাদের সেই দাবির পক্ষে আছি, আমি একজন মা হিসাবে। তাও আমি বলবো যে দেখুন, যে এই ঘটনাটি, যে ব্যক্তি এটি করিয়েছে, এই ঘৃণ্যতম জঘন্য অপরাধের সঙ্গে যে জড়িত, সে একজন অপরাধী। অপরাধের কোনো সংজ্ঞা হয় না, অপরাধী অপরাধী, এবং যে এই ধরনের ঘটনা ঘটাতে পারে সমাজে তার কোনো স্থান নেই। এবং আমরা চাই স্পিডি ট্রায়াল হোক এবং স্ট্রিনজেন্ট একটা পানিশমেন্ট হোক, সেটাই আমাদের দাবি এবং সকলের তাই দাবি।
আজকে রাত দখল অভিযানের প্রতি আপনার নৈতিক সমর্থন রয়েছে?
নিশ্চয়ই, তাদের যদি দাবি থাকে, দেখুন, যে হারিয়েছে তার সন্তানকে, তার পাশে সমাজের সকলের থাকা দরকার, এবং সেটাই তো সে বলবে যে সমাজ তার পাশে আছে, যাকে সে হারিয়েছে তাকে তো সে পাবে না। আমি নিশ্চয়ই একজন মা হিসাবে, সাংসদ পরের কথা।
আমারও একটি মেয়ে আছে, আমি মা হিসাবে তার পাশে আছি।
সুখেন্দু শেখর রায় উনিও বসছেন ধর্নায়, কি বলবেন?
উনি একে নৈতিক সমর্থন জানিয়ে তার বাড়ির সামনে নেতাজি মূর্তি স্ট্যাচুতে ধর্নায় বসছেন। মনোরঞ্জন ব্যাপারী।
না, আমি সুখেন্দুদার এটা দেখেছি, শুনেছি, নিশ্চয়ই তিনিও পিতা হিসাবে যা করেছেন আমার তার প্রতিও সমর্থন।
আপনি নিজে কি কোথাও থাকবেন?
আমি প্রথমত আমি নিজে একটা কেন্দ্রে আমার প্রোগ্রাম আছে, যদি সেরকম মনে হয়, আমি এখনো ডিসাইড করিনি, নিশ্চয়ই আমি থাকতে পারি। কেন থাকবো না? মায়ের পাশে একজন মাই থাকবে। নমস্কার।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।